আপনি আপনারা জানেন চতুর্দিকে মাজার ভাঙানি একটা সরযন্ত্র চলছে চলছে কি চলছে না আজকে হাদিস দলিল দাও হচ্ছে দলিল কয় মুসলিমের হাদিস কয় দলিল কি কয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী বলেছে আলী কয় কি হযরত আলী আদেশ দিয়েছেন নাকি আমার নবী কয় কি আদেশ দিয়েছে কোন মদিনার যত উঁচু কবর আছে সব সমান করে দাও আজকে আমাদের আহলুল হাদিস ভাইরা কৌমি ভাইয়ারা এই দলিল পাইয়া চলে গেছে প্রথম দিন শাহজালালের মাজারে যখন দেখতেছে শাহজালালের মাজার আক্রমণটা করলে যুদ্ধ করতে পারবে না বহুত ছাড়া বাংলাদেশ গরম হয়ে যাবে ঢাকা থেকে বড় বড় আমার কাছে খবর আছে কৌমিদের বড় বড় আলেনদের সাথে আমি কথা বলেছি এই গন্ডগোলের পর ঢাকা থেকে যখন উনাদের বড় হুজুররা ফোন দিয়া বলে শাহজালালের মাজার আক্রমণ করলে কিন্তু গোটা দেশ গরম হয়ে যাবে ওনারা ঠান্ডা হয়ে পরের দিন চলে গেছে শাহাপরানের মাজারে সাহাফরানের মাজারে যাওয়ার পর আবার কল আসছে আমার কাছে খবর আছে নামও বলতে পারবো মেসেঞ্জারের নোটবুকে এখানে স্ক্রিনশট দিয়ে রাখছি যদি আবার অস্বীকার করে এ বাবা ওনাদের বড় হুজুর এলাকা থেকে বলছে সাহাফরানের মাজার আক্রমণ হলে কিন্তু গরম হয়ে যাবে গোটা দেশ তারা কি করছে সামনের কিছু জিনিস ভাঙচুর করেছে তাদের টার্গেট ছিল শাহজালালের মাজার কে গুড়িয়ে দেওয়া জোরে কন্যা তাদের টার্গেট ছিল শাহাপরণের মাজার কে গুড়িয়ে দেওয়া আজকে আমার অবাক লাগে আজকে কোরআন সুন্নাহের কি ধরনের অবব্যাখ্যা করা হচ্ছে আপনাদেরকে আমি জাস্ট একটা উদাহরণ যদি না দেই একটা এই মশালাটা বলে আমি আমার আলোচনা শেষ করছি কারণ এটা সম্প্রীতি খুব জটিল একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমার বাবার ভাইরা দেখেন উনারা যে দলিল দেয় এই দলিলটা আসছে কোথায় জানেন সহি মুসলিম নয়শো উনসত্তর নম্বর হাদিস এরা মনে করে আমরা এগুলো করি না সব আমরা ঘোড়ার গাছ কাটি আর এরা সব হাদিস দাউড়ায় দাউরায় হাদিস থেকে দৌড়ায় হাদিস হয়ে গেছে এ বাবা এ হাদিস এসেছে মেসকাত শরীফের উনিশশো ছিয়ানব্বই নম্বর হাদিস আমার নবী হাজরত আলী হাদি আল্লাহকে বলেছে উঁচু কবর সমান করে দিতে কবরগুলো কাদের এটা তারা বলে না কোন ঠিক কিনে এবার আসেন হজরতে আবুল হায়াজ আবুল হায়াজ আসাদি যে তাবি তার বর্ণনাটা এটা কিন্তু নবীর যিনি আট বছরের খাদেম ছিলেন বলেন কয় বছর জোরে বলেন কয় বছর তার নাম হচ্ছে হজরতে আনাস ইবনে মালিক তিনি কি বলতেছেন এ দেখেন তোমরা ওই তাবির বর্ণনা দিকে ভাগলে হয়ে গেছো দেখো হজরতে আনাস ইবনে মালিক বলে আমার আর সু আল্লাহ সাল্লাহ্সাল্লাম বি কবর ইল মুশরেক ই না ফাহ্নবি সাত আমানবি হাজরতে আলীকে নির্দেশ দিয়েছিলেন মুশরেকদের কবরগুলো সমান করে দেওয়ার জন্য ঘুরিয়ে দেওয়ার জন্য তাহলে কবরগুলো কি মুসলমানদের নাম মুশরেক যেটা সহি আমি এটার চাইতে আরো আপডেট দলিল দিলাম দলিল আঠারোশো আটষট্টি নম্বর হাদিস সহি চারশো আটাইশ নম্বর হাদিস দুইবার বার হাদিস এসেছে তাকরার হয়েছে এবার সহি এসেছে পাঁচশো চব্বিশ হাদিস নাশাই শরীফের সাতশো দুই নম্বর হাদিস আবুদাউদ্ শরীফের চারশো তিপান্ন নম্বর হাদিস আমার নবী আলী ক্রাদি আল্লাহ জানুকে যেই কবর ভাঙতে আদেশ করেছে নবীর খাদেম হজরত আনাস বলে সেগুলো ছিল সেগুলো ছিল মুশ্রেকদের কবর বলেন কাদের কবর আরো যারা বলেন কাদের কবর আল্লাহ গাই দিছে মাজারে যারা মাজার ভাঙার বিরুদ্ধে সরব ওনাদের বড় হুজুর নাম হলো ইমাম ইবনুল কাইম জাউজি ওনারা বলে ইমাম আমরা বলি না ইবনুল কাইয়ুম জাহজি নবীর জীবনীর উপর একটা কিতাব লিখেছেন সেটার নাম হচ্ছে জাহাদুল মাত এই কিতাব আমি হুজুরের কাছে পাবেন সিরাফনগর দরবারে পাবেন আর না হইলে টিয়ান আছে না এমবি গুগলে লিখবেন জাহাদুল মাত ইংলিশে লিখলে হবে পিডিএফ মোবাইলে চলে আসবে সুচিতে যাবেন সুচিতে গিয়ে যারা পড়তে পারেন মস্তিদে নবীবীর চ্যাপ্টারে যাবেন আমানবী যখন মক্কা থেকে মোদিনায় গেলেন যাওয়ার ফর আবদুল্লা ইবনে ওমাই মুনাফিকদের সর্দার এ থেকে শুরু করে গরিব দুস্থ অসহায় ধনী গরিব মুনাফিক বাটফার সিটার সবাই বলি আর রসুল্লাহ আপনি আমার বাড়িতে মেহমান হবেন আমার নবী বলে আমি তার বাড়িতে মেহমান হব আমার ওর যার বাড়িতে গিয়ে থেমে যাবে সময় কম সংক্ষিপ্ত করে বলছি এ দেখেন উনাদের বড় হুজুর ইবনুল কাইম জাউজি জাহাদুল মাদের মধ্যে উল্লেখ করেছে মনোযোগ মসজিদে নববীর চাপ্টারে মসজিদে নববীর বিবরণ কিভাবে মসজিদে নববী নির্মাণ করা হয়েছে জাগা দিল কোথেকে কার থেকে কিনলো কিভাবে পাইলো সব ডিটেলস এখানে আসে আমার নবী নবীর ওট হাজরতে আবু সারির বাড়িতে গিয়ে থেমে গেল সবাই বলা বলি করতে লাগলো আবু সারির বাড়িতে কেন নবীর ওট থামলো কারণ একটা কারণ বাবারে হযরত ইমাম জুহরি উল্লেখ করে আবু আইব আনসারির দাদার বাবা পূর্বপুরুষ ছিল একজন রোমান সম্রাট সেই ইয়াসরিফ মদিনা শহর দিয়ে যাচ্ছিল তার সাথে ছিল একজন ইহুদি পন্ডিত সে তাকে বলেছিল সুলতান সম্রাট আপনি কি জানেন এটা কোন শহর কোন শহর কয়টা ইয়াসরিফ কইয়াসরিফের মধ্যে আবার কি আছে কইয়াসরিফ হচ্ছে আখিরি নবীর রওজা মোবারক যেই জায়গায় হবে সেটা শহরের নাম ইয়াসরিব আখিরি নবী হিজরত করে নিজের জন্মভূমি থেকে জন্মভূমি থেকে যেই জায়গায় আসবে সেই জায়গাটার নাম হচ্ছে ইয়াসরিব একটু জোরে বলে সম্রাট বলে আমি তো ইঞ্জিল কিতাবে তাওরাত কিতাবে ওনার অনেক ফজিলত শুনেছি সম্রাট আবু আইয়ুবান সারের দাদার বাবা সম্রাট বলতে লাগলো আমি তো উনাকে অনেক মহাব্বত করি কিন্তু উনি কখন আসবে উনার আসতে আরো সময় লাগবে আমি তো ওনার জামানা পাবো আমি আপনি পাবেন না আমার ছেলে জানি না হয়তো কালে পাইতে পারে নাও পাইতে পারে গ্যারান্টি নাই তখন ওই আবাহান সারের যিনি পূর্বপুরুষ স্ত্রী বলে আমার শুভেচ্ছা আমার সালাম আখিরি নবীর কাছে পৌঁছাইতে কোনো কি মাধ্যম আছে যে আমার সালাম আখিরি নবী পর্যন্ত পৌঁছাই দেওয়া যাবে একটা মাধ্যম আছে ইহুদি আলেম পন্ডিত বলতে লাগলো একটা মাধ্যম আছে আপনার একটা সন্তানকে এখানে রেখে যান রাখলে তাকে কিছু জায়গা সম্পত্তি ক্রয় করে দিয়ে যান আখির নবী যখন হিজরত করে আসবে তার জায়গার প্রয়োজন হবে তা আপনার পরবর্তী সাওলাদকে এত জায়গা সম্পত্তি কিনে দিয়ে যান আখির নবী যখন আসবে তিনি যেন তার থেকে জায়গা হাদিয়া পায় একটু জোরে বলে মনোযোগ আবু আয়ুমান সারিন নবীকে মেহমানদারি করার পর সিটি আনছে সিটি ইয়ারসল্লাহ আমার যিনি দাদার বাবা পূর্বপুরুষ তিনি ছিলেন একজন সম্রাট আপনাকে না দেখে আপনার প্রেমে আসক্ত হয়েছে আপনাকে এত ভালোবেসেছে আমার দাদারকে দিয়ে গেছে আমার দাদা আমাকে দিয়েছে আমার এই চিঠি আমার পূর্বপুরুষের এই চিঠিটা আপনি গ্রহণ করেন একটু জোরে বলেন আবু আয়ু থেকে মসজিদ নবীর একটা অংশ জাগা নিলেন এখানে আরো জায়গা দরকার আবু আইব জাগা জায়গা যতটুকু ছিল ওনার বাড়ির সামনে এতটুকু দিছে আরো জায়গা দরকার তখন আমার নবী খবর নিলেন বাকি যে জায়গাটুকু এই বা জায়গাগুলো দুইজন এতিম বাচ্চার বলেন কয়জন দুইজন দুইজন এতিম বাচ্চার একজনের নাম হচ্ছে হজরতে সাহল আরেকজনের নাম হচ্ছে হজরতে সোহাইল দুই জনের এতিম বাচ্চার সম্পদ এই যে মসজিদে নববি যে আপনার ওমরা করতে যান এই মসজিদে নববির জায়গাটা ছিল একটু অংশ ছিল আবু আইমান সারির বাকিটা ছিল দুইজন এতিম বাচ্চার। আমার নবী বললেন বাকি জায়গাটাও আমার দরকার এতিম বাচ্চা বলে আরশুল আল্লাহ আমার বাবার আরো জায়গার সম্পদ আছে আমরা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম আমার নবী বলে না আমি নিব না তোমরা এতিম আমি যদি তোমাদের থেকে জায়গা নেই মুনাফিকরা আমার নামে মিথ্যা প্রবখণ্টা চলাবে হ্যাঁ বাবা তারপরে আমার নবী এসেছে আমি কিন্তু থেকে কিতাব এরাই আবার অনুবাদ করছে তাদের কিতাব বই থেকে হুভোগ করতেছি বাংলা সে জাদুল মাদে এসেছে আমার নবী তখন দশ দিনার দিয়ে জায়গাটাকে ক্রয় করেন তারপরে আমান্নবী হজরত আলীকে বলেন আলী জায়গা তো ক্লিয়ার কিছু দিছে আবু আইবান সারি বাকিটা আমি কিনে নিয়েছি এখানে অনেক মুশরিকদের কবর আছে ইহুদিদের কবর আছে সবগুলো কবর ভেঙে দাও আর এই হাদিস আইনা লাগাই দিছে মাজারে একটু জোরে কন্যা নাওজুবিল্লাহ আচ্ছা আপনারা বলেন একটা বড় বাদ আর কিছু হতে পারে আরো জোরে বলেন কিছু হতে পারে এ বাবা দেখেন এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যে হাদিসটা তারা দলিল দেয় এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনা আসকালানি ফতুল বাড়ির প্রথম খন্ড পাঁচশো পঁচিশ পৃষ্ঠা ইমাম ইবনা আসকালানি ইমাম নাসির উদ্দিন বায়াবির বড়াতে হাতিসের ব্যাখ্যায় বলে কয় ইহুদিরা কি করত মদিনার ইহুদিরা মদিনার যারা যারা কবর বানাইছে যে ইহুদিরা কি করত কয় ইহুদিরা লাম্মা কানাতাল ইয়াহুদু ওয়ান নাসারা ইয়াসজুদুনা লিকুবুরিল আনবিয়াই কয় ইহুদিরা কি করত আম্বিয়াদের কবরের তাজিমের জন্য তাজিমান কি করত সেজদা দিত কয় কি করত কয় এবং কবরকে ওয়াইয়া জালুনা হা কিবলাতান কয় তারা কিবলা বানাইতো কবর রে তাদের পূর্বপুরুষের কবরকে নবীদের কবরকে তারা কিবলা বানাইতো সেজদা তো দিতে দিত নামাজও পড়তো কবর বরাবর তারপরে কি এসেছে হ্যাঁ তো আমান এরপরে এখানেই শেষ নয় আহসানান এরা এগুলোকে দেবদেবীর মতো পূজা পূজন্ত করত তাদের বাপ দাদার পূর্বপুরুষ নবীদের কবরকে লানাহুম আমার নবী কবি সম্পাদ করেছে মানাল মুসলিমিনা আন নিসলি দালিকা আর আমার নবী সাহাবীদেরকে বলছে এটা করা যাবে না অতয়েব এই ইহুদি মুশরিকরা এই নাসারারা যেটা করে এটা আমরা করতে পারবো না অতয়েব মসজিদের নববীর এই যে এরিয়ার যত কবর আছে সব ভেঙে চুন মার করে দাও এটা আমি বলছি না ইবনে হাজার আসকালানি তার ফথুল বাড়ি প্রথম খন্ড পাঁচশো পঁচিশ লিখেছে যার ফথুল বাড়ি পরে আজকে বুহারি শরীফ পড়া এই লামা এই বাতিল পন্থীরা আজকে ফথুল বাড়িতে কি লেখা হয়েছে হাদিসের ব্যাখ্যা এটা জাতির সামনে থেকে গোপন করে আমি বলতে চাই তাদের চাই তিনি মুখারাম বটফার মুনাফিক সত্য গোপনকারী আর কেউ হতে পারে না চিকান্তে বলতে হবে ঠিক কিনা